মোমো খাওয়ার জন্য ডেকে প্রেমিককে খুন, ত্রিকোণ প্রেমের জেরে খুনের ঘটনা, চাপা উত্তেজনা নৈহাটি দোগাছিয়া এলাকায়। সূত্রের খবর, বাঁশবাগান থেকে একটি যুবকের মৃতদেহ উদ্ধার হয়। মৃত ওই যুবকের নাম সুব্রত হালদার, বয়স পঁচিশ। মৃতের পরিবারের অভিযোগ, পার্শ্ববর্তী এক গৃহবধূর সাথে তার ত্রিকোণ প্রেমের সম্পর্ক ছিল, তার জেরেই এই খুন। শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছে। পুলিশ ওই অভিযুক্ত গৃহবধূ সহ তার স্বামী এবং দেওরকে গ্রেপ্তার করেছে। সূত্রের খবর, মোমো খাওয়ার টোপ দিয়ে সুব্রতকে গলায় ফাঁস দিয়ে খুন করা হয়েছে।
আমি চাই ওকে মারতে চাই।
আচ্ছা, কি ঘটনা হয়েছিল?
আমার মা আমার মা ভালো জানে না, আমার
তো নিয়ে গেল তো, নিয়ে গেছে।
আমি জানি জানি, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। রাত্রির ওই বউটা ফোন করিয়া করিয়া কত দিন ধরিয়া ফোন করিয়া করিয়া নিয়ে যায়, ঘুমায়, ঘুমাইতে দেয় না। আমি পিছনে পিছনে আমার আলারে আলারে দেখি। হ্যাঁ, একদিন এইদের কানের বউ কয় কি, সুভদ্রে আমার মাঝ গেছিলে বলে কি, তোর মায়ের রাত্রির এরম হরে কেন, এরম হরে কেন, রাত্রির উঠে কি হরে? হের ফলে গিয়া আমি কাল ওই দিক যাই নাই, বুঝলা তো। রাত্রির চার পাঁচ দিন আমি ধরছি, চার পাঁচ দিন ফোন করগে করগা ওই বউটাই উড়ে নিয়ে যায় সুব্রতন রে। আমি কই কি সুব্রতন, হ্যাঁ
সুব্রত দাস না?
না হালদার,
আলদা, তুই কোথায় যাও? ও ফোন করে তুই কোথায় উঠে যা, তোরে তো মারিয়ে দেবে বাবা, তোরে মারিয়ে দেবে ওরা, তোরে মারিয়ে দেবে।
আমি দাস, আমার বিয়ে হয়ে গেছে, আমি দাস। সন্ধ্যাবেলায় সাড়ে সাতটার সময় বউটাকে ফোন বউটাকে ফোন করে, বউটা করেছে নাই বউটা করেছে, যাই হোক কিছু একটা হয়েছে।
কাকে?
বউটা সবসময় ওর কাছে পয়সা চায়, হয়তো ওর ভাই ওনার বর চায়, ঠিক আছে, ওনার ভাই চায় পয়সা, ওনার দাদা চায় পয়সা, সবসময়
এরকম করে ধরো।
না নিন্দান করে
পয়সা চায়, সবসময় পয়সা নাই কেন? আমার ভাই সবাইকে পয়সা দেয়, কাউকে না করে না। পাড়ায় জিজ্ঞেস করে, খুব ভালো ছেলে, ওর সাথে
কেন পয়সা দেয় কেন?
চাইলে কেউ সুবিধা অসুবিধা
চাইলে সুবিধা অসুবিধা সব ধার দেয়।
ওই ওই ঝুম্পা কি নাম, কি সাউ?
পিঙ্কি সাউ, ওকে না ওকে না, ওর ওনার বর নাই চেয়েছে, ঠিক আছে, সবসময় ওনার বরটা নাই, ওনার দেওরের সাথে প্রেম করে, বউটা দেওরের সাথেও সম্পর্ক আছে, কারণ গলা জড়িয়ে কারোর স্বামী স্ত্রী না, ওনার স্বামী বাড়ি থাকে না, গলা জড়িয়ে ধরে এরকম করে বুকের কাছে হাত দিয়ে বৌদির রাস্তা দিয়ে চলাফেরা করে। আমি নিজের চোখে দেখেছি, আমি বলি নাকি বউটা সবাই বলে।
সবাই দেখেছে, সবাই দেখেছে।
আপনার ভাইয়ের সাথে কি সম্পর্ক ছিল?
আমি ওর ভাইয়ের আমার ভাইয়ের সাথে কি ছিল আমি সত্যি জানি না, আমি সত্যি
আসলে
যেত মানে যেত।
যেত কি ফোনে কথা বলেছে লাস্ট আমি ওইটাই দেখেছি, আমি কথা বলেছি বউটাকে
ওই কথা বলতো, ফোনে ফোনে কথা বলতো।
কালকে যখন দেহ পেলেন তখন কোথায় কোথায় দাগ ছিল তার?
এইখানে
এই গলায় দাগ ছিল, এই এইখানটায় এখানটায় ছিল, নাকের এখানটায় মানে খামচি ছিল, ঠিক আছে। আর রাত্রিবেলায় মোমো নিয়ে আসতে বলেছে, ওর বন্ধুরা সবাই বলছে দিদি তুমি মোমো আনতে বলেছো? আমি বলছি না। বলছে ও রাত্রিরে জানো বললো মোমো নিয়ে যেতে বললো, কিন্তু কে মোমোটা নিয়ে যেতে বললো? ওদের ওখানে মোমো টোমো পড়ে আছে বললো, কারা বললো মোমো সব পড়ে আছে ওই বাঁশবাগানে, ওরা নিয়ে গিয়ে বাঁশতলায় মেরেছে, যেখানে মেরেছে ওই পুকুর ধারে মেরে দিয়েছে, পুকুর ধারে জলে ডুবিয়ে মেরে দিয়েছে।
তারপর ওরা নিয়ে গিয়ে মেরেছে।
সকালে পুকুর
কারা, কাদের বিরুদ্ধে অভিযোগ?
পিঙ্কি সাউ, চিঙ্কি চিঙ্কি সাউ, মিষ্টি সাউ, আর ওর বরের ওনার বরের না বাবলু সাউ, এরা।
চিঙ্কিয়া আর মিষ্টি বাবু।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.